প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো হামাস এবং ইসরায়েলের মধ্যে জিম্মি এবং বন্দি বিনিময়। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের যেই শান্তি পরিকল্পনা, তার অংশ হিসেবে মিশরে হামাস এবং ইসরায়েলের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যে বৈঠকে তারা একটা চুক্তি করেছে যে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে তারা বাস্তবায়ন করবে এবং এই প্রথম পর্যায়ে বাস্তবায়নের অংশ হিসাবে হামাস তাদের কাছে আটকে থাকা আটচল্লিশ জন জিম্মিকে মুক্তি দিবে। এই আটচল্লিশ জন জিম্মির ভেতরে বিশ্বাস করা হয় বিশ জন জীবিত রয়েছেন, বাকিদের দেহাবশেষ বা মরদেহ হস্তান্তর করা হবে। বিনিময়ে এখনো পর্যন্ত ইসরায়েলের তরফ থেকে দু হাজার বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এমন একজন বন্দী রয়েছেন সেখানে কারাগারে, যার মুক্তি চাইছে হামাস, কিন্তু তাকে ইসরায়েল মুক্তি দেবে কিনা সে নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। কে সেই বন্দী এবং কেন তাকে আটক করা হয়েছে? তিনি মুক্তি পেলে কি হতে পারে? কেন ইসরায়েল তাকে মুক্তি দিতে চাচ্ছে না? তাকে মুক্তি দেয়া না হলে এটি কি এখানকার যে শান্তি প্রক্রিয়া তাতে কোনো ব্যাঘাত ঘটাবে? এই যে এতগুলো প্রশ্ন, সে প্রশ্নের জবাবগুলো এই আলোচনায় খুঁজবো আমরা। শুরুতে সে বিশ্বের অন্যতম পরিচিত, ফেমাসও বলতে পারেন আপনারা, যে বন্দির কথা বলি, সে বন্দিকে ফিলিস্তিনের লোকজন ভালোবেসে তাদের দেশের নেলসন ম্যান্ডেলা, অর্থাৎ ফিলিস্তিনি নেলসন ম্যান্ডেলা বলে ডাকেন। নেলসন ম্যান্ডেলা আপনারা জানেন যে তিনি বর্ণবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সুযোগ থাকা সত্ত্বেও তিনি অন্য বর্ণের মানুষদের উপরে প্রতিশোধ নেওয়া থেকে বিরত থেকেছিলেন। তিনি তার দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন এবং তিনি সাতাশ বছর কারাগারে আটক ছিলেন। আবার এই যেই নেতার কথা আমি বলছি আপনাদেরকে, ফিলিস্তিনের, তিনিও দীর্ঘদিন ধরে ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছেন এবং তিনি সেই ভূখণ্ডে ফিলিস্তিনি এবং ইহুদিদের শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করা হয়েছিল, যেখানে দেখা গেছে যে যদি সুযোগ পান তাহলে ফিলিস্তিনের পরবর্তী নেতা হয়ে উঠতে পারেন। কিন্তু এই মানুষটি, যার নাম মারওয়ান বারগুতি, তিনি সেই সুযোগ পাবেন কি না তা নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। এমনকি তার জীবনে আবারও ফিলিস্তিনে ফিরে এসে নেতা হয়ে ওঠার সম্ভাবনা আছে কিনা তা নিয়েও যথেষ্ট পরিমাণে অনিশ্চয়তা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে যে শান্তি পরিকল্পনার আলাপ আলোচনা চলছে, তার অংশ হিসেবে যেই আলোচনা চলছে সেখানে এই মিস্টার মারওয়ান বারগুতির স্ত্রী ফাদওয়া বারগুতি তিনি সেখানে গেছেন মিশরে এবং তিনি তার স্বামীর মুক্তির জন্য এই আলোচকদের কাছে দাবি জানিয়েছেন। মিস্টার বারগুতির স্ত্রী ফাদওয়া বারগুতি, তিনি ফিলিস্তিনের একজন আইনজীবী এবং গত তেইশ বছর ধরে হত্যার অভিযোগে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে আটকে রাখা হয়েছে ইসরায়েলে। হামাস জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মিস্টার বার্গ মিস্টার মারওয়ান বারগুতিকে এই কারাগারের অন্তরীণ থেকে বাইরে বের করে আনার জন্য। আচ্ছা, এখন আপনারা জানেন যে গাজার ভূখণ্ড, গাজা উপত্যকা এবং পশ্চিম তীর, এই দুই জায়গাতেই যারা বসবাস করেন তারা আশায় ছিলেন বন্দি বিনিময় যেহেতু হচ্ছে, অংশ হিসেবে এই মিস্টার মারওয়ান বারগুতি নিশ্চয়ই মুক্তি পাবে। বৃহস্পতিবার হামাস এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়নের একটা প্রথম ধাপের চুক্তি হয়েছে। কাতার জানিয়েছে যে চুক্তির বিস্তারিত বিষয়গুলো তারা পরে জানাবে, কিন্তু যে বিষয়গুলো এরই মধ্যে আমরা জেনে গেছি সেখানে আছে যে এই চুক্তির আওতায় আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মিকে, যারা জীবিত এবং মৃত, জীবিতদের সশরীরে তাদের দেহাবশেষ দিয়ে দেবে ইসরায়েলকে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে এরই মধ্যে সম্মত হয়েছে, যাদের মধ্যে দুশো পঞ্চাশ জন আজীবন কারাদণ্ড ভোগ করছেন। সুতরাং আজীবন কারাদণ্ড ভোগ করছেন এমন মানুষ যখন মুক্তি পাচ্ছে, তখন তো পশ্চিম তীর এবং গাজার লোকজন, হামাস, এরা আশা করতেই পারে যে মারওয়ান বারগুতি কেউ যেন মুক্তি দেওয়া হয়। এবং আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে বৃহস্পতিবার এই মিস্টার মারওয়ান বারগুতিকে নিয়ে নানা রকম খবর প্রকাশ করা হয়েছে। ছেষট্টি বছর বয়সী এই লোকটিকে সেখানকার লোকজন মারওয়ান নামে ডাকেন, মানে মারওয়ান বললেই মধ্যপ্রাচ্যের লোকজন তাকে চেনে যাবেন। অনেকেই বিশ্বাস করেছেন যে তাকে হয়তো মুক্তি দেওয়া হবে, কিন্তু মুক্তি দেওয়া হলে একটা শর্ত দেওয়া হবে যে তিনি আর তার দেশে থাকতে পারবেন না, তাকে অন্য কোনো দেশে চলে যেতে হবে। হতে পারে সেটি ফ্রান্স, তুরস্ক কিংবা অস্ট্রেলিয়ায়। কিন্তু আবার অনেকে বলছেন যে এই মিস্টার তিনি হয়তো অন্য কোনো দেশে যেতে চাইবেন না, কারণ তিনি তো তাদের দেশের জনগণের জন্য কাজ করেন, সুতরাং তিনি তার জনগণের জন্যই থাকতে চাইবেন। তাহলে তিনি সে দেশের নেতা হতে পারবেন এবং ফিলিস্তিনিদের ভবিষ্যতের জন্য তিনি প্রয়োজনীয় যেসব পরিবর্তনগুলো দরকার সেগুলো আনতে পারবেন। রয়টার্স একটা প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বন্দীদের নাম উল্লেখ করেছে যে বন্দীরা ফিলিস্তিনের জন্য গুরুত্বপূর্ণ। এই বন্দীদের মধ্যে রয়েছে যেমন আহমদ সাদাত রয়েছেন, হাসান সালামে এবং রয়েছেন আবাদ আল সাইয়েদ।
এখন ফিলিস্তিনের কর্তৃপক্ষের বিভিন্ন মুখপাত্র যারা বন্দীদের নিয়ে কাজ করেন, তারা স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই মুহূর্তে বন্দীদের তালিকায় মিস্টার বারগুতি নেই। তাহলে দেখা যাচ্ছে যে ইসরায়েল আসলে দু হাজার লোককে ছেড়ে দিলেও ফিলিস্তিনের জন্য গুরুত্বপূর্ণ যে মানুষটি মিস্টার বারগুতি, তাকে তারা ছাড়ছে না। আপনারা জানেন যে তার পরিবারের সদস্যরা খুব চেষ্টা করেছে বারবার, এমনকি গত আগস্ট মাসে সি হয়েছিল যে প্রতিবেদনে এই বারগুতির ছেলে তিনিও বলেছিলেন, অভিযোগ করেছিলেন যে ইসরায়েল আসলে তার বাবাকে মুক্তি দিতে চায় না। কেন? তখন তিনি অভিযোগ করেছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শান্তির কোনো অংশীদার তিনি রাখতে চান না। মিস্টার মারওয়ান বারগুতি ফিলিস্তিনিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। একই সঙ্গে তিনি পশ্চিম তীর এবং গাজা সিটি, গাজা উপত্যকাকে ফিলিস্তিনিদের জন্য ঐক্যবদ্ধ করার ক্ষমতা রাখেন বলে আরবের লোকজন বিশ্বাস করে এবং ফিলিস্তিনের লোকজন বিশ্বাস করে যদি এই লোকটি কারাগার থেকে বাইরে আসতে পারে এবং স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে তিনি একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে পারবেন। তার ভেতরে সেই তেজ রয়েছে বা সেই সক্ষমতা রয়েছে। ফলে ফিলিস্তিনে যে ফিলিস্তিন কর্তৃপক্ষ রয়েছে, যা প্রেসিডেন্ট হয়েছেন মিস্টার মাহমুদ আব্বাস, মাহমুদ আব্বাসের পরে মিস্টার মারওয়ান বারগুতিকে ধারণা করা হয় যে তিনি ফিলিস্তিনের কর্তৃপক্ষের প্রেসিডেন্ট হয়ে উঠতে পারবেন। মাহমুদ আব্বাসের বয়স হয়েছে এখন উননব্বই বছর এবং দু হাজার সাত সালে হামাস এবং ফাতার একটা বিভক্তি হয়েছিল সেখানে, এবং সেই বিভক্তির পর থেকে আর কোনো গণভোট হয়নি এবং সেই সময় থেকে এখনো পর্যন্ত মাহমুদ আব্বাস ফিলিস্তিন কর্তৃপক্ষের হর্তাকর্তা হয়ে বসে আছেন এবং সেই সময়ের পর থেকে ফিলিস্তিনের যে আইন পরিষদ মানে পার্লামেন্ট, সেটি কার্যত অচল হয়ে আছে। এমনকি দু হাজার আঠারো সালে পার্লামেন্টকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আচ্ছা, এখন ফিলিস্তিনি কর্তৃপক্ষ কেন জনগণের মানে কাছে অত প্রিয় নেই, কেন আস্থা হারিয়েছে? কারণ হলো যে ইসরায়েলেরা পশ্চিম তীর দখল করার জন্য অনেক বেশি সহিংস হয়ে উঠেছিল এবং ইহুদি বসতি স্থাপনকারীরা ইসরায়েলি সেনাদের সহযোগিতায় ক্রমে ক্রমে তারা আরো বেশি পরিমাণে ভূমি দখল করে ফেলেছিল। ফলে এই ভূমি দখল করার কষ্টে ফিলিস্তিনের লোকজন তাদের কর্তৃপক্ষের উপরে আস্থা হারিয়েছিল। এখন মিস্টার বারগুতি তিনি সক্রিয়ভাবে রাজনীতি করতেন যখন তিনি মুক্ত ছিলেন। ধরুন উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তিন সালের কথা বলছি আপনাদেরকে। সে সময় তিনি অসংখ্যবার সিবিসি টেলিভিশনে সাক্ষাৎকার যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত। তাহলে সাক্ষাৎকার দিয়েছিলেন, যে কথা বলছিলাম মিস্টার বারগুতি, সেসব সাক্ষাৎকার যারা নিয়েছেন বলেছেন যে রাজনীতি সেসব সাক্ষাৎকার যারা নিয়েছেন বলেছেন যে রাজনীতি করার সময়টিতে তিনি ইসরায়েল, হ্যাঁ আবার ত্রুটির জন্য দুঃখিত, যে কথা বলছিলাম সেটি হলো যে তিনি ইসরায়েলের কাছে কখনো মাথা নত করেননি, আবার ইয়াসির আরাফাতের যে প্রশাসন তার কাছেও তিনি মাথা নত করেননি। ফলে দুই পক্ষের কাছে যখন তিনি মাথা উঁচু করে থেকেছেন সেটি তাকে জনপ্রিয় করে তুলেছে এবং তিনি পশ্চিম তীরে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। তিনি বিচক্ষণ ইসরায়েলি শিক্ষাবিদ, এমনকি উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের কাছ থেকেও যথেষ্ট পরিমাণে সম্মান পেতেন। কেন? কারণ তার রাজনীতি ছিল স্পষ্ট এবং তিনি বলতেন যে ইসরায়েলের যেমন অস্তিত্বের অধিকার আছে, তেমনি ফিলিস্তিনেরও আছে তার অস্তিত্বের অধিকারের সঙ্গে আত্মরক্ষারও অধিকার। অর্থাৎ এই লোকটি একই সঙ্গে দুই রাষ্ট্র সমাধানের যে বিষয় আছে তার ঘোরতর সমর্থক ছিলেন, এটি আমরা দেখতে পাচ্ছি। উনিশশো নব্বই দশকে মারওয়ান বারগুতি এই যে একটা ওসলো চুক্তি হয়েছিল, আপনারা জানেন, প্রক্রিয়ার জন্য এই চুক্তির একজন দৃঢ় সমর্থক ছিলেন। কিন্তু তখনই তার সন্দেহ হয়েছিল যে ইসরায়েল কি সত্যি সত্যিই একটা শান্তি প্রক্রিয়া করতে চায় কিনা, বা শান্তি প্রক্রিয়ার জন্য ইসরায়েলের অঙ্গীকার আছে কিনা, এ নিয়ে তার যথেষ্ট পরিমাণে সন্দেহ ছিল, সংশয় ছিল। তিনি দুই রাষ্ট্র সমাধানকে সাপোর্ট করেছিলেন। তিনি ভেবেছিলেন যে দুই রাষ্ট্র সমাধান হতে পারে। দুই রাষ্ট্র সমাধান হলো যে ওখানে দুটো রাষ্ট্র, ফিলিস্তিন হবে অ-ইহুদি রাষ্ট্র, সেখানে ইহুদিরা বসবাস করবে না, এটা একটা আরব রাষ্ট্র হবে, এবং এখানে থাকবে গাজা উপত্যকা, থাকবে পশ্চিম তীর, এবং এর রাজধানী হবে পূর্ব জেরুসালেম। কিন্তু ইসরায়েল ক্রমে ক্রমে সেই জায়গাগুলো দখল করে নিয়ে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যে সেখানে দুই রাষ্ট্র সমাধান করার জন্য ভূখণ্ড পাওয়াটাই কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল এখন দুই রাষ্ট্র সমাধান যেন হতে না পারে তার জন্যে নানা রকম উদ্যোগও নিচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে ফিলিস্তিনে আইন পরিষদ যা ছিল সেখানে তিনি নির্বাচন করেছিলেন। তিনি নির্বাচিত হয়েছিলেন সদস্য, এবং তিনি এরপর ফিলিস্তিন কর্তৃপক্ষের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেন এবং দুর্নীতি নিয়ে গরম গরম কথা বলা শুরু করেন। দুই হাজার সালে শুরু হয় দ্বিতীয় ইন্তিফাদা, মানে দ্বিতীয় ফিলিস্তিনি গণ অভ্যুত্থান, এবং ওই সময়টাতে এসে তিনি জাতীয়ভাবে সে দেশে পরিচিতি লাভ করেন। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে বিক্ষোভের অনুপ্রেরণাদাতা হিসেবে তিনি ফাতার সশস্ত্র শাখা তানজিমের নেতৃত্ব দিয়েছিলেন এবং এই সময়ও তিনি আবার ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলার বিরোধিতা করেছেন। দু হাজার দুই সালে তাকে ইসরায়েলি সেনারা ধরে ফেলে, গ্রেফতার করে ফেলে এবং তার বিরুদ্ধে পাঁচটি হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়। আদালতে তিনি দোষী সাব্যস্ত হন, কিন্তু ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন নামে একটা সংস্থা জানায় যে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের যেহেতু অনেকগুলো ঘটনা তখন ঘটেছে, কাজেই তারা এটি নিশ্চিত করে বলতে পারছে না যে মিস্টার বারগুতিকে ন্যায্য বিচার তখন দেওয়া হয়েছিল। অর্থাৎ এই যে ইসরায়েলের কারাগারে মিস্টার বারগুতি আটকে আছেন, এটি ন্যায় বিচার করে যে তাকে আটকে রাখা হয়েছে এ বিষয় নিয়ে তখনই সংশয় প্রকাশ করা হয়েছে। তাহলে ফিলিস্তিনের মানুষজন কিন্তু দীর্ঘদিন ধরে তাকে দেখছে না, কিন্তু গত গত আগস্ট মাসে হঠাৎ করে একটা ছোট্ট ভিডিও সামনে চলে আসে। তখন ফিলিস্তিনি মানুষজন তাদের সেই বারগুতিকে, মারওয়ানকে দেখতে পায়, যেখানে তাকে দেখতে ফ্যাকাশে লাগছে, তাকে দেখতে দুর্বল লাগছে এবং তিনি এমন একটা পরিস্থিতিতে ছিলেন যেখানে ইসরায়েলের কট্টরপন্থী নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির তাকে উপহাস করছিলেন। ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচ, একজন হলো জাতীয় নিরাপত্তা মন্ত্রী, অপরজন হলেন ইসরায়েলের অর্থমন্ত্রী। তারা পশ্চিমদের পুরোটা দখল করে ফেলতে চায়, তারা আসলে ফিলিস্তিন নামের রাষ্ট্রটা রাখতেই চায় না এবং তাদের উপরে আরোপ করা রয়েছে। মজার ব্যাপার হলো যে এই দুইজন যদি সমর্থন তুলে নেয় তাহলে তাহলে বেনিয়ামিন নেতানিয়াহুর এই যে জোট সরকার, সেই সরকারের পতন করবে। সুতরাং বেনিয়ামিন নেতানিয়াহুর ওপরে এই মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচের যথেষ্ট পরিমাণে আবারও দুঃখিত যান্ত্রিক ত্রুটির জন্য, বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে কোনো শান্তি চুক্তির অংশ হিসাবে এই মারওয়ানকে মুক্তি দেওয়া হবে না। আলোচনা আজকের মতো এখানে শেষ। তাহলে বন্দি বিনিময় বা জিম্মি বিনিময় যাই হোক না কেন, ফিলিস্তিনের মানুষ আসলে অধীর আগ্রহে এখন পর্যবেক্ষণ করবে, দেখবে যে এই মিস্টার মারওয়ান মুক্তি পান কিনা। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক, কমেন্টে জানাবেন আপনাদের মতামত এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। যারা যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো পড়তে পারি। মিস্টার রিফাত ইসলাম তিনি কমেন্ট করেছেন, আব্দুল হান্নান কমেন্ট করেছেন এবং জিম নারায়ণগঞ্জ থেকে কমেন্ট করেছেন। মন্তব্যের জন্য সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। মন্তব্যের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকলাম, সবাই ভালো থাকবেন। বিদায় নিলাম এবং সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।